এখানে আমার হাতে যে এলইডি বাল্বটা দেখতে পাচ্ছেন, এলইডি বাল্বটা এখন কি কন্ডিশন আছে আপনাদেরকে প্রথমে দেখাবো। তারপর এই এলইডি বাল্বটাকে কিভাবে আপনারা কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া, কোনো রকম মাল্টিমিটার ছাড়া এই এলইডি বাল্বটাকে আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতে কীভাবে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন বা আবার নতুন যেমন ছিল সেই পজিশনে কিভাবে আনবেন বা কিভাবে ঠিক করবেন, আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যাতে করে এই ধরনের এলইডি বাল্বগুলো আপনাদের ঠিক করতে কোনো রকম যেন সমস্যা না হয়। তাহলে এই ভিডিওটা দেখার পর আপনাদের বাসাবাড়িতে যেসব ফেলে দেওয়া নষ্ট এলইডি বাল্বগুলো আছে, হান্ড্রেড পারসেন্ট সেই এলইডি বাল্বগুলোকে আপনারা পুনরায় আবার ঠিক করে নিতে পারবেন। একদম সঠিকভাবে সঠিক নিয়মে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করার পর আপনারা অবশ্যই দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। আমি এবার প্রথমে ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে দেখে নেবো এলইডি বাল্বটা এখন কী কন্ডিশনে আছে। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা আমি যখন ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি ভোল্টেজের সাথে সাপ্লাইয়ের সাথে আমি যখন সংযুক্ত করলাম, এখানে দেখতে পাচ্ছেন হালকা ব্লিঙ্কিং হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন আমি আর একবার লাগাচ্ছি, হালকা ব্লিঙ্কিং হচ্ছে। বেশিরভাগ এলইডি বাল্বের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। এই সমস্যাটা পুরোপুরিভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো একদম ফ্রিতে, কোনো রকম খরচা ছাড়া এই কাজটা করতে পারবেন। জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা বাসা বাড়িতে সময় দেন, তাহলেই এই এলইডি বাল্বগুলোকে আপনারা পুনরায় আবার রিপেয়ারিং করে নতুনের মতন করে নিতে পারবেন। তাহলে আপনাদের পুরোপুরিভাবে খরচা বেঁচে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন বাসা বাড়িতে, তাহলে এই কাজটা করতে পারবেন। এইখানে এলইডি বাল্বটাকে আমি প্রথমে এইখানে ডিফিউজারটা আছে, যেখানে এই কভারটা আছে, কভারটাকে ভালো করে খুলে নেব। খোলার সময় অনেক সময় অনেক ভাইদের সমস্যা হয়, এইভাবে ট্যান্সার ব্লেড দিয়ে বা কোনো রকম চাকু দিয়ে এইভাবে চাপ দেবেন, চাপ দিলেই খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আওয়াজ হলো, তার মানে খুলে গেছে। এবার এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আউটপুট যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটাকে আমি মেপে প্রথমে দেখাবো, তারপর আপনারা কীভাবে ফ্রিতে রিপেয়ারিং করবেন এই এলইডি বাল্বটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম কোনো রকম সমস্যা ছাড়া এই কাজটা সবাই করতে পারবে, সকল ভাইরা বা সকল বন্ধুরা এই কাজটা করতে পারবে, কোনো ভাইদের কোনো বন্ধুদের কোনো রকম সমস্যা হবে না। এখানে আমি ডিসি দুশো রেঞ্জে রাখলাম। ডিসি দুশো রেঞ্জে রেখে আমি ভোল্টেজটা চেক করে নেবো কত ভোল্টেজ আছে। আপনাদের দেখার সুবিধার জন্য আমি মাল্টিমিটারটা ঠিক পজিশন মতন আমি করে নিই, করে নিয়ে আপনাদেরকে রেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটারটা এখানে রেখে দিয়েছি। এবার আমি ভোল্টেজটা এখানে আপনাদেরকে চেক করে দেখাই। এখানে আমি মাল্টিমিটারে ভোল্টেজটা মাপবো। এখানে ডিজিটাল মিটার চেক করার ক্ষেত্রে কোনো রকম প্লাস মাইনাস দেখার দরকার নাই, যেদিকে খুশি আপনারা টাচ করবেন তাহলেই ভোল্টেজটা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একশো ছয় একশো সাত ভোল্ট আছে, তার মানে এখানে পুরোপুরিভাবে ড্রাইভার সার্কিট ওকে আছে, কোনো রকম ড্রাইভার সার্কিটের সমস্যা নাই। এবার এমসিবিসিবি যে প্লেটটা এখানে দেখতে পেলেন, এমসিবিসি প্লেটটা হালকা জ্বলছে, আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই।
এইখানে দেখুন হালকা জ্বলছে, তার মানে এখানে ভোল্টেজ যে সাপ্লাই আছে সাপ্লাই পুরোপুরিভাবে ওকে আছে, তার মানে ভিতরে ড্রাইভার সার্কিটে কোনো রকম সমস্যা নেই, পুরো ওকে আছে। এবার এইখানে দেখুন এলইডিগুলো হালকা প্রত্যেকটা এলইডি জ্বলছে, তার মানে কোন এলইডিটা খারাপ আছে এটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। এইখানে আমি আপনাদেরকে এবার চেক করে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেক করবেন। চেক করার জন্য আমি একটা চিমটি নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এই একটা নর্মাল আমি আমি চিমটি নিয়েছি, কোনো রকম আলাদাভাবে কোনো রকম কোনো কিছু চিমটি কিনে নিই। এই নর্মাল চিমটি দিয়ে আমি ভালো করে ব্ল্যাক টেপ জড়িয়ে নিয়েছি যাতে করে কোনো রকম শক না লাগে, তার জন্য আমি ভালো করে ব্ল্যাক টেপ জড়িয়ে নিয়েছি। এইভাবে আপনারা ব্ল্যাক টেপ জড়িয়ে নেবেন। এইখানে একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এইখানে কোন এসএমডি এলইডিটা খারাপ, কোনো রকমভাবেই এখানে বোঝার উপায় নাই। সেক্ষেত্রে আপনাদের এই যন্ত্রটা অবশ্যই দরকার, এটা আপনারা করে নেবেন বা একটা তার দিয়েও আপনারা চেক করতে পারবেন। এইখানে আমি প্রত্যেকটা এসএমডি এলইডিকে এইভাবে আমি টাচ করবো, দেখতে পাচ্ছেন টাচ করছি কিন্তু কোনো রকমভাবেই জ্বলছে না। এখানে দেখুন প্রত্যেকটা এসএমডি এলইডিকে আমি টাচ করছি, একটা একটা করে টাচ করবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন এই এসএমডি এলইডিটা যখনই আমি টাচ করছি পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলে যাচ্ছে। এবার এইখানে যখনই আপনারা বুঝে নিলেন, এইটাতে আমি যখন এই এসএমডি এলইডিটাতে যখন টাচ করছি তখন কিন্তু জ্বলে গেল, আপনারা বুঝতে পারলেন। এইখানে সঙ্গে সঙ্গে একটা মার্কার পেন দিয়ে আপনারা মার্ক করে নেবেন যাতে করে আপনাদের এই কাজটা করতে সুবিধা। এইখানে আমি মার্ক করে নিলাম, তার মানে এই এলইডিটা এখানে প্রবলেম আছে। এবার এই এলইডিটা যে প্রবলেম আছে আপনারা কিভাবে ঠিক করবেন, আমি কোনো আমি আপনাদেরকে বলেছিলাম কোনো রকম খরচা ছাড়া আপনারা এই কাজটা করতে পারবেন। এইখানে এইখানে যে এসএমডি এলইডিটা খারাপ আছে, এই এসএমডি এলইডিটাকে আমি পুরোপুরিভাবে তুলে নেব। এইখানে আমি পুরোপুরি, তবে সাবধানের সাথে এই কাজটা করবেন, কোনো রকমভাবে তাড়াহুড়ো করবেন না। পাশের যে এসএমডি এলইডিটা আছে সেই এলইডিটা যাতে কোনো রকম ক্ষতি না হয় বা কোনো রকম এলইডি যেন উঠে না যায়, সেরকম সাবধানের সাথে এই কাজটা করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইভাবে আমি এইখানে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন দুটো পয়েন্ট আছে, একটা প্লাস আর একটা মাইনাস। এখানে দেখতে পাচ্ছেন একটা চওড়া পাতি আছে, একটা সরু পাতি আছে। এই দুটো পাতিকে যেটা যে কাজটা করবেন আমি বলে দিই আপনাদেরকে, এইখানে দুটো পাতিকে ভালো করে এইভাবে টিপে, এইভাবে আপনারা টিপে দুটো পাতিকে এক কাছে করবেন, এইভাবে এক কাছে করবেন। এরপরও অনেক কাজ আছে, তো আপনাদেরকে বলেছি ফ্রিতেই কাজটা করে দেখাবো, আপনাদেরকে ফ্রিতেই কাজটা করে দেখাবো কোনো রকম খরচা ছাড়া। এইখানে ভালো করে এইভাবে আপনারা এইভাবে জোরে জোরে চাপ দেবেন, এইভাবে কোনো ওপেনার দিয়ে বা কোনো কিছু দিয়ে, ঘরে যদি কোনো চামচ থাকে সেই চামচ দিয়ে ওই কাজটা করতে পারবেন। এইভাবে জোরে জোরে চাপ দেবেন, তার মানে দুটো পয়েন্টকে শর্ট করতে হবে। শর্ট করার পর আবার যে সমস্যাটা হয়, শর্ট করলে কী হয়, বেশি দিন করে লংজিভিটি করে না, অল্প দিনে নষ্ট হয়। এরপর আমি একটা কাজ করে দেখাবো, যে কাজটা করলে আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এইভাবে আমি শর্ট করব।
ও এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে আমি এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটাকে এক কাছে করব, পয়েন্টটাকে এক কাছে করব। এইভাবে আপনারা হালকা হালকা করে যখন এইভাবে পেস্ট চাপ দেবেন, চাপ দিলে অটোমেটিক এখানে এইভাবে হালকা হালকা করে এরকম চাপ দেবেন, চাপ দিলেই দুটো পয়েন্ট এক কাছে হয়ে যাবে। এবার এক কাছে করে কীভাবে এই কাজটা করবেন আমি আপনাদেরকে বলে দিই। এইখানে এই জায়গাটা আমি শর্ট তো করিয়ে দিয়েছি, এরপর যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে এরপর যে কাজটা করতে হবে, এইখানে দেখুন, এইখানে আমি একটা সরু তার নিয়েছি, জাম্পার তার, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে দেখুন একটা সরু জাম্পার তার নিয়েছি। এই তারটা যদিও আপনাদের ক্ষেত্রে লাগবে না, কেন লাগবে না আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। আমি আপনাদেরকে বলেছিলাম কি প্রথমেই যে কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া এই কাজটা আপনারা অনায়াসে করে নিতে পারবেন। এইখানে ফিউজটা, এখানে ফিউজেবল যে তারটা আমি দিচ্ছি, এই তারটা ফিউজেবল তার, কোনো রকম কিন্তু ডাইরেক্ট শর্ট হচ্ছে না, এটা এটা ডাইরেক্ট শর্ট হচ্ছে না, এটা ফিউজেবল। আমি একটা তার লাগাচ্ছি, তার মানে এটা কোনো কারণবশত যদি কোনো রকমভাবে ওভারহিট হয় তাহলে কিন্তু এখানে তারটা ফিউজ হয়ে যাবে। তার মানে ফিউজ হয়ে যাওয়া মানে এখানে পুরো অন্যান্য যে এসএমডি এলইডিগুলো আছে সেই এলইডিগুলো পুরোপুরিভাবে নষ্ট হওয়া থেকে রেহাই পেয়ে যাবে। এবার আপনাদেরকে বলে দিই এরপরে যে আপনাদের ক্ষেত্রে এই তারটা, জাম্পার তারটা, আমি যে তারটা দিয়েছি, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া আপনারা এই কাজটা করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি সরু করে একটা জাম্পার ওয়্যার আমি সোল্ডারিং করেছি, এখানে দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই ভালো করে। এখানে দেখুন সোল্ডারিং, এখানে সোল্ডারিং করেছি আমি একটা সরু জাম্পার তার দিয়ে, কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলছি আপনাদের ক্ষেত্রে এই জাম্পার তারটা লাগবে না, ওটা শর্ট করে দিলেই এই সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। এবার কি করবেন, এবার দীর্ঘদিন আপনাদেরকে বলেছিলাম যে এলইডি বাল্বগুলোকে রিপেয়ারিং করার পর আপনারা অবশ্যই দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এবার এই যে দীর্ঘদিন ব্যবহার করবেন, এই দীর্ঘদিন ব্যবহার করার যে পদ্ধতি, তার একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা যদি না আপনারা কাজে লাগান তাহলে কোনো রকমভাবেই দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা closeup মাজন নিয়েছি। এই closeup মাজনগুলো বেশিরভাগ বাসা বাড়ি বাসাবাড়ির ক্ষেত্রে তাদের closeup হোক কোলগেট হোক যে কোনো, তবে closeup মাজন দেওয়ারই চেষ্টা করবেন। এই মাজনটা আপনাদের দরকার আছে, প্রত্যেক বাসাবাড়িতেই এই মাজন আছে, আর আপনাদেরকে আলাদা করে কিনতে হবে না। যদি না থাকে অন্য কারোর বাড়িতেও আপনারা পেয়ে যাবেন। এইখানে এই closeup যে মাজনটা আমি নিয়েছি, এই মাজনটা এইখানে হালকা করে আমি এই জায়গাটায় দিয়ে দেবো, এইখানে হালকা করে দিয়ে দেবো। আপনাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথমেই বলেছি কোনো রকমভাবে জাম্পার তার আপনাদের দেওয়ার দরকার দরকার নেই। এইখানে এই যে আমি closeup মাজনটা আমি দিয়ে দিয়েছি, এই closeup মাজনটা দেওয়ার পর এই এলইডি বাল্বটা হান্ড্রেড পারসেন্ট আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এরপর আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আরও বিকল্প পদ্ধতি আপনাদেরকে বলে দেবো। আমি আপনাদেরকে প্রথমে যে পদ্ধতিটা দেখালাম, এলইডির যে পয়েন্টগুলো আছে ওগুলোকে এক কাছে করে নেবেন। এক কাছে করে নেওয়ার পর আমি যেরকমভাবে সিস্টেমটা দেখিয়েছি, কোনো রকম সোল্ডারিং আয়রন বা মিটার আপনাদের কোনো রকমভাবেই দরকার হবে না। বিনা মিটারে, বিনা সোল্ডারিং আয়রনে আপনারা এই কাজটা করে নিতে পারবেন। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এবার এখানে আমি ডাইরেক্ট ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। তাহলে এই এলইডি বাল্বগুলোকে কোনো রকমভাবে আপনারা ফেলে না রেখে অনায়াসে আপনারা repairing করার পর আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, আর লাইট সেম যেমন লাইট ছিল সেরকমই লাইট, লাইটে কোনো রকম পরিবর্তন হবে না। তবে এই এলইডি বাল্বগুলো repairing করার ক্ষেত্রে আপনাদের কাছে ফাইভ ওয়াট হোক, নাইন ওয়াট হোক, বারো ওয়াট হোক, কুড়ি ওয়াট হোক, পঁচিশ ওয়াট হোক, যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্ব সেম পদ্ধতি। এইভাবে আপনারা অনায়াসে একটা closeup মাজন দিয়ে আপনারা এই এলইডি বাল্বগুলোকে অনায়াসে repairing করে নিতে পারবেন। ওকে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।